প্রায় বলা যায় অনেকাংশ এখন আমার উপর নির্ভরশীল। আর পড়াশোনার পাশাপাশি এটা করে এখন বলা যায় যে আমি খুব নিজের প্রাউড ফিল করাইতে পারি। একটা জায়গায় গেলে মানে নিজের একটা অবস্থান বলতে পারি যে আমি একটা কিছু করতেছি, এটা প্রাউড নিয়ে বলতে পারি। প্রতিদিন মোটামুটি 30-40 কেজি দুধ চা, মানে দুধ 30-40 কেজি দুধ আর কি শেষ হয়। প্রথম দিকে বলা যায় তো যে কলেজের স্টুডেন্ট, কাছের ভাই ব্রাদার আসতো, তো একটা পর্যায়ে যে এটা প্রচারের মাধ্যমে এখন অনেক দূর থেকে খুলনা, যশোর বা এই সাইডে আপনার ঢাকা থেকেও অনেকেই আসে।
ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজের বিএ তৃতীয় বর্ষের ছাত্র রনি মোল্লার দোকানে এখন প্রতিদিন দেখা যায় কাস্টমারের লম্বা লাইন। সকাল থেকে রাত পর্যন্ত ফরিদপুরের বিভিন্ন এলাকায়, এমনকি আশেপাশের জেলা থেকেও মানুষ আসে শুধু এক কাপ মালাই চায়ের জন্য। রনির দোকানের নাম হইচই ক্যাফে, যেখানে প্রতিদিন বিক্রি হয় 400 থেকে 500 কাপ দুধ চা। দুধের পাশাপাশি মালাই চায়ের দাম 20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত। এছাড়া লাল চা, শরবত, মিল্কশেক, কোল্ড কফি, এমনকি স্থানীয় পিঠা ও তন্দুর রুটিও পাওয়া যায় তার দোকানে।
তাকে এখানে এসে আমরা খুব এনজয় করি, সবাই অনেক মজা করে। এখানে দূর দূরান্ত অনেক মানুষ আসে। আমরা আশা করি এটা আরো অনেক পরিচিত হোক, সবাই আসুক। আমরা চাই এই জিনিসটা রনি ভাইয়ের আরো অনেক বড় হয়ে যাক।
প্যাসিভ আর্নিং এর জায়গা থেকে ও এটাকে একটা বিজনেস এস্টাবলিশ করছে এবং ওইখানে খুবই খুবই ভালো বিজনেস করতেছে। এবং আমরা যখনই বিকেল হয়, আমরা বিকেলে এখানে একটা আড্ডার জায়গা পাই এবং নামটাও খুব ইন্টারেস্টিং, হইচই।
আমরা যদি মা বাবার উপর ডিপেন্ডেন্ট না হই, আমরা নিজেরা কিছু করতে পারি, নিজের খরচও চালাতে পারি, এছাড়া পরিবারের পাশেও দাঁড়াতে পারি। এটা কি বড় কিছু না? অবশ্যই এই যুগে এসে আমরা যে নিজেরা কিছু করতে পারতেছি, এটাই অনেক।
অনেক দূর থেকে অনেক লোকজন আসে, তো অনেক আগে থেকে শুনতাম এখানে চাটা অনেকটা ভাইরাল, তো মানুষের দেখা দেখে এখানে আসছে, আসে দেখি এখানে চাটা অনেক চমৎকার, তো খেয়ে দেখলাম জিনিসটা অনেক সুন্দর।
এখন আমাদের যে জেনারেশনটা, এটা কিন্তু আমরা বাবা মার উপর অনেকটা দায়িত্ব চাপাই দিই, হ্যাঁ, কিন্তু আমরা যারা এই যে মধ্যবিত্ত ঘরে বসবাস করি, হ্যাঁ, তারা কিন্তু অনেকটাই আমরা স্ট্রাগল করে আসি। তো যে এই কাজটা করতেছে সেটা খুবই ভালো।
অ্যাকচুয়ালি অনেক সুন্দর, নতুন উদ্যোগ, আমরা ভালোভাবেই দেখি এটা। আর সবাই এটা পজিটিভলি নেবে। আর সবাই চাটা অনেক খুব ভালো, তো ইনশাল্লাহ ভালোভাবে চলবে এটা।
রনি ভাইয়ের চাটা আমার কাছে অনেক ভালো লাগে।
রনি মোল্লা তার ছোট ভাইকে সঙ্গে নিয়ে দোকান পরিচালনা করেন। ছোট ভাই শরবত ও মিল্কশেক তৈরিতে সহযোগিতা করেন, আর রনি নিজ হাতে চা বানিয়ে কাস্টমারের হাতে পৌঁছে দেন। নিজের হাতে বানানো এই চাই এখন তার পরিচয়ের প্রতীক।
ভাই একলা সামলাতে পারে না দেখে আমি পাশাপাশি ওর হেল্প করি। আমিও পড়াশোনা করি রাজেন্দ্র কলেজে অনার্স সেকেন্ড ইয়ারে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার বড় ভাই প্রথমত অবস্থায় কিছুই নিয়ে আসে না এই দোকানটায়, আপনাদের দোয়া এবং ভালোবাসায় এত দূর আগানো। আমার ভাইয়ের পাশাপাশি আমিও সাপোর্ট দিতেছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার ভাই জানি আরো বড় হইতে পারে, আর এই ব্যবসা দিয়ে জানি আমার ভাই বড় একটা সুনাম অর্জন এবং ভালো কিছু করতে পারে।
রনির হইচই চা শুধু ফরিদপুরেরই নয়, এখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। বিদেশ থেকেও অনেকে আসেন তার দোকানের চায়ের স্বাদ নিতে। তার এই উদ্যোগ প্রমাণ করে ইচ্ছাশক্তি থাকলে সীমাবদ্ধতা কোনো বাধা নয়।